তুমি নাটক ছাড়ো, এই বিচার তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বিচার তোমায় দিতেই হবে। এই মানুষ এক হও। এই তিলোত্তমার আসল খুনিরা এখনো কেন ধরে? জবাব তুমি দেবে না, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না। এই তিলোত্তমার খুনিদের বিচারের দাবিতে সমাজে চাকদার মানুষ লড়ছে, লড়বে। এই লড়াই লড়বে কে? We want, we want. এই অভয়ার ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই। We want.
এরপর আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ বিকাশ মৈত্র বক্তব্য রাখবেন।
টাকা স্যাংশন হলো, কতগুলো বাথরুম তৈরি হলো, মহিলাদের ডিউটি আওয়ার্স কতক্ষণ, তারা রাতে কেন ডিউটি করতে যায়, একবারও অভয়ের কোনো কথা নেই।
এটা চাকদা নাগরিক মঞ্চের ডাকে হচ্ছে, শুধু আমাদের চাকদায় হচ্ছে তা নয়। 9 তারিখ থেকে আন্দোলন শুরু হয়েছে।
আর উল্টো দিকে কোর্ট করে খুব উচ্চ পদে উচ্চ প্রভাবশালী সমস্ত আমাদের উকিল ভাইয়েরা মিলর্ড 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 করে যাচ্ছে।
সারা রাজ্যে প্রতিটি ব্লকে প্রতিটি থানায় এই রাত জাগা কর্মসূচি আজকে 15ই আগস্টের আগে আমাদের 79তম স্বাধীনতা দিবস শুরু হবে।
এদিকে ওয়েস্টার্ন উকিল মিলর্ড মিলর্ড, আর ওদিকে আমাদের মহামান্য বিচারক উচ্চতম আদালতে সে খুন ধর্ষণ বাদ দিয়ে সিসি ক্যামেরায় বিচার দেখতে ব্যস্ত।
তার প্রাককালে মূলত রাষ্ট্রের হাত থেকে গণতন্ত্রকে রক্ষা করা এবং রাষ্ট্র যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তার জন্য নাগরিক মঞ্চের আহ্বানে আমরা এখানে মিলিত হয়েছি।
ভয়াবহ বিচারের ধরনের একটা গভীর আশঙ্কাজনক অবস্থা আমরা এর আগে দেখি।
এই নাগরিকদের অধিকারকে প্রতিষ্ঠিত করাই এর প্রধান লক্ষ্য।
অনেক ঘটনা হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু উচ্চতম আদালতে বিচারের এই প্রহসন, এই নাটক, এই যাত্রা, এটা আমাদের কাছে নতুন।
এই লক্ষ্যের মধ্যে দিয়ে আমাদের ন্যায় বিচার আদায় করে নিতে হবে, এছাড়া আর কোনো পথ নেই। দলমত নির্বিশেষে রাষ্ট্র যদি গণতন্ত্রকে এইভাবে ধ্বংস করে, তার স্বৈরাচারী পদক্ষেপ গ্রহণ করে, তাহলে রাষ্ট্রের বিরুদ্ধে জনগণকেই অধিকার ছিনিয়ে নিতে হয়।
এই নাটকের পরিচালনায় কারা আছে, কারা প্রযোজনা করেছে, তাদের টাকার জন্য এটা করা হলো, আমরা এখনো তার উত্তর খুঁজে পাইনি। তারপর দেখলাম যে বিভিন্ন বন্দির যে সমস্ত মেডিকেল রিপোর্ট, সেগুলোর সঙ্গে কিন্তু তদন্তকারী সংস্থার কোনো সম্পর্ক নেই।
তাই আজকে নাগরিক মঞ্চের ডাকে আমরা সাধারণ নাগরিক হিসাবে উপস্থিত হয়েছি এবং তীব্র প্রতিবাদে সামিল হচ্ছি।
পোস্টমর্টেম রিপোর্ট, সিএফএল রিপোর্ট, বিভিন্ন ডিএনএ রিপোর্ট, কোনোটাতেই গুরুত্ব দেওয়া হলো না, সবগুলোকে বাদ দিয়েই কেমন যেন তদন্ত হয়ে গেল।
সারা রাজ্যের সাথে আমরা চাকদা নাগরিক মঞ্চের লোকরাও আজকে এখানে উপস্থিত। আশা করছি সরকারের রাষ্ট্রের কানে জল ঢুকবে এবং জল ঢোকানোর কাজ এই নাগরিকরাই করবে, এটাই আমাদের আশা।
জানি না কার স্বার্থে, কার প্ররোচনায়, তার এটি তাদের পক্ষপাতিত্ব না তাদের সীমাবদ্ধতা, আমরা এখনো বুঝে উঠতে পারিনি।
আশা করছি আগামী দিনে আন্দোলন আরো দীর্ঘ থেকে দীর্ঘতর হবে, গণতন্ত্র রক্ষার লড়াই চলবে।
আজ যদি এখানে একটা ঘটনা ঘটে, আজ যদি আপনার একটা জিনিস এখানে হারিয়ে যায়, আপনি তো এখানেই খুঁজবেন, আপনি তো হসপিটালের সামনে গিয়ে খুঁজবেন না।
আপনার নাম?
কিন্তু দেখা গেল ঘটনা যেখানে
কৃষ্ণেন্দু দত্ত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে যে উদ্দেশ্যে আমাদের এই কর্মসূচি, তাতে রবীন্দ্রনাথের খুবই প্রাসঙ্গিক কবিতা প্রশ্ন সেটা আবৃত্তি করছি। বিচার আমরা সত্যি পাচ্ছি না। 2011-র পর থেকে 2025 আগস্ট।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।